বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই প্রথম অবস্থায় আপনাদের কাছে ভাই শেয়ার চাইতেছি ভাই, আপনারা সবচেয়ে বেশি শেয়ার দিবেন আজকের ভিডিওটা। ভাই দেখেন এই অসহায় দুইটা প্রতিবন্ধী একটা ঘরের মাঝে, পা এই পেটটা ভাঙ্গা সেরা বেঁকা হয়ে গেছে ভাই, কোমর গুলা দেখেন, হাত গুলা দেখেন একবারে চিকন হয়ে হয়ে ভাই শেষ। খাবারের অভাবে ভাই, খাবারের অভাবে বাবা অসুস্থ মানুষ, চিকিৎসা করতে পারে না। আল্লাহর দোহাই লাগে ভাই, আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে ভাই, দয়া করে আপনাদের পায়ে হাত রেখে বলতেছি ভিডিওটা দয়া করে শেয়ার দিয়া এই এতিম এই দুটা প্রতিবন্ধীর পাশে দাঁড়ান ভাই সবাই। আপনারা যদি পাশে দাঁড়ান তাদের মুখে কিছু খাবার আসবে ভাই। আপনাদের কাছে একটু অনুরোধ করে বলি, বাবা আপনি কিছু বলেন আপনার বাচ্চার লেগে।
বাজানো বলে বাজান শেয়ার করে দিবেন ভিডিওটা, যারা পারেন ভাই ওগুলো শেয়ার করবেন, কেউই বাজান ভিডিওটা টাকা দিবেন না বাজান, খুবই কষ্ট মেজে আছি বাজান, এতে বাজান আর কষ্ট নাই বাজান, তো বাজান বাজান কি কষ্ট বাজান।
আল্লাহ আল্লাহ আল্লাহ, উনি আর কিছু বলার ভাষা নাই।
সবাই সবাই উনার মুখটার পাল চায়া ভাই। আর এই দুইটা প্রতিবন্ধী ভাই, এক ঘরের মাঝে দুইটা প্রতিবন্ধী ভাই, কিভাবে মানে এরা চলবা? তাদের আবার ঘরের মাঝে কোনো উপার্জন করার মানুষ নাই। একটা বাবা আছে কিন্তু তাদের কিডনিতে সমস্যা, উনি রোজ রোজগার করতে পারে না। দুইটা প্রতিবন্ধী খুবই কষ্টে আছে, কি যে কষ্ট করতেছে ভাই। আপনাদের কাছে অনুরোধ করে বলতাছি ভাই, আল্লাহর রাস্তে দয়া করে ভিডিওটা শেয়ার দেন ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না। যদি ভিডিওটা ধাক্কা দেন ভাই মনে কষ্ট লাগবে, কারণ এই যে প্রতিবন্ধী, এই প্রতিবন্ধীর যদি ভিডিও ধাক্কা দেন ভাই, আর কে ভিডিও আপনারা দেখবেন আর কোনগুলোর মাঝে সাহায্য করবেন? দয়া করে সবাই সাহায্য রাখতে পারে দেন। মানুষ হয়ে ভাই, মানুষ তো ওরা ভাই, মানুষের জন্য আপনারা একটু এগিয়ে আসেন সবাই ভাই, একটু এগিয়ে আসেন।